আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদের জন্য একটা ভালো সংবাদ, কারণ সাতশিখাতে বর্তমানে পাবেন খাট পালংয়ের দোকান। আর এক তো ডিজাইন আছে, বহুত কটা ডিজাইন আছে। আর দামের বিষয়, জলেশ্বর, কৃষ্ণাই, লক্ষ্মীপুরে যে দামে পাইতেছেন তার চেয়ে অল্প কম দামেই পাবেন। তাই ভিডিওটা শেয়ার করে রাখেন, যা করে খাট পালংয়ের দরকার আছে সাতশিখা যোগাযোগ করেন। আর দোকানটা হলো সাতশিখা তিনালি থেকে বাজারে যাওয়ার একদম মাঝখানে রাইট সাইডে, আর পুরাবিড়া থেকে আইতে লেফট সাইডে।
মাঝখানে।
তো একদম বড় করে দোকান আছে, হয়তো লাইট সাইড লাগানাই, দু একদিনের মধ্যে আরো লাগাইতেছে। মাল কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি কেউ নিবার চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন, কারণ বহুত ধরনের আছে। নতুন হিসাবে কিছু দাম সেভও পাবেন। যে দুজনে দোকান মানে পার্টনারশিপে করলেন না, এই দুজনে পরিচয় দেন আগে।
আমার নাম হলো শফিকুল ইসলাম, আমার এটা বড় ভাই রেজ্জাক আলী। আমরা দুজন ভাই মিলা এই যে ফার্নিচারের দোকানটা দিলাম। যে কোনো মাল পান যাবো, ফার্নিচারের কাঠের বাবদে যে কোনো মাল ইত্যাদি সব মাল আমার এই দোকানে এসে পাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা কোন দোকানের?
অ্যাড্রেসটা হলো পুরো বিটার থেকে সাতশিকার মাঝখানে জায়গাটা, পুরো বাজার আর সাতশিকা যেটা, হ্যাঁ পালেন আলনা, আপনি যে ধরেন বাক্স, খাট পালং, আপনি যদি কাঠের যদি কেউ যদি অর্ডার দেয় সুকেস বানাই দাও, আর যে কোনো অর্ডারের মাল আমরা বানাই দিই।
আচ্ছা, আপনার এনে বিশেষ করে পালেং, আলনা, আর কি কি আছে? আচ্ছা
যে কোনো যদি আপনি যদি কোনো এই বস্তুটা বানাই দাও সেটা সবটাই বানাই।
আচ্ছা, দামের একটা আইডিয়া দেন, যেহেতু আমরা সবাই জানি জলেশ্বর, লক্ষ্মীপুর, কৃষ্ণাই খুব কম দামে খাট পালং পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এই বিষয়ে কিছু কন আর কি, মানে অগস্টে কিরকম কমে?
না এ বিষয়ে তো আপনার ধরেন না যেরকম আছে ধরেন যে মার্কেটের কথা কথায় জলেশ্বর বা কৃষ্ণা যে রেটে মাল পাওয়া যায়, কথা কথা অনেক যে মালে পাওয়া যায়, কিন্তু ওখান থেকেও ধরেন আমরা সেম মালের রেটে আমরা মাল ছেড়ে দেবো আর কি।
তার মানে যেমন আঙ্গ জায়গার মানুষও কিন্তু জলেশ্বর জায়গায় কিনে নিয়ে আসে, তার মানে সবারই একটা বিশ্বাস যে জলেশ্বর গেলে অল্প কম পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ
জলেশ্বরের রেডি পাবো আমার বাড়িতে।
হ্যাঁ, জলেশ্বর যে কোনো জলেশ্বর যদি যে রেটে খাটে ধরার কথা, যেটা 10 টাকা বেতন যায়, 5 টাকা বেতন যায়, যে রেটে জলেশ্বর পাবো কিন্তু আঙ্গুরের সেম রেট আমরা ওই রেডি দিব, কিন্তু তার থেকে আমরা 10 টাকা বেশি নিব না আর কি।
ও, মানে জলেশ্বর সে পারলে কম নেওয়ার চেষ্টা করে নেবো।
হ্যাঁ কম নেওয়ার চেষ্টা করবো আল্লাহ দিলে, যদি ওখান সমর্থ হিসাবে ধরেন যদি দুই একটা কম হওয়া যায় আমরা কম দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তারপরে এনে মানে কম দামের থেকে মানে কত দামের কত দামের আছে আর কি, মানে দামটা অল্প জানাবেন।
আর দামে ধরেন আপনার 30,000 থেকে আমরা লয়েস আপনার মোটামুটি 10,000 থেকে আছে।
10,000 থেকে 30,000 পর্যন্ত আছে, এটা রেডিমেড আর কি।
হ্যাঁ 30,000-এর মধ্যে আছে। হ্যাঁ রেডিমেড।
আর যদি কেউ বানিয়ে নেয় মানে কত দামের মধ্যে?
হ্যাঁ ওখান বানিয়ে এখন ধরেন কাঠ বুঝা দাম হবো, ওখান যে যেটা দাম
হ্যাঁ,
40, 50, 30,000, 20,000।
আবো 40 হবো, 50 হবো, 1 লাখের মধ্যে পড়বো। ওখান তার মধ্যেও ধরেন 30,000 পড়বো, 12-13 হাজারের মধ্যে পড়বো। ওখান যে যেটার মধ্যে মোট কথা কাঠের উপর ব্যক্তি করবো।
আচ্ছা, আপনি দুটো একটা খাট দেখান আর দামের একটা আইডিয়া দেন, মানে যেহেতু আছে বর্তমান রেডি করা আর কি।
হ্যাঁ বর্তমানে যে আমরা যেটা, হ্যাঁ বর্তমানে যে আমরা যে পালনটা ফিটিং করে রাখছি, এরকম
এই পালংটা মোটামুটি নিলে 25,000
হ্যাঁ,
এই পালনটা যে ফিটিং করছি, কারণ আপনার বেচা দাম মোটামুটি 25,000 টাকা আছে।
টাকা পড়বে।
তার মধ্যে যদি এখন কাস্টমার আহে, এই ভিডিও আপনার ভিডিও দেখে যদি আহে, যদি কয় আপনার ভিডিও দেখছি, হ্যাঁ বক্স আছে, হ্যাঁ বক্স, হ্যাঁ
আচ্ছা, এটা যে কি এটা বক্স সিস্টেম কি, আর এই প্লাই বিছনা টিছনা সব সহ আর কি।
বিছনা সহকারে
প্লাই আপনার ধরেন 25 বছরের ওয়ারেন্টিও আছে পেলাইটা, 25 বছরের ওয়ারেন্টিও আছে পেলাইটা।
হ্যাঁ,
আর যদি নর্মাল পেলাই নেয় কমসে কম ধরেন নিচে উপরে মিলে 1000 টাকা সেভ পাবো, যদি অন্য পেলাই যদি নাই আর কি এই পেলাই।
আচ্ছা, আরো দুই একটা দেখান দেখি।
আচ্ছা এদিকে দেখেন ওই যেটা বক্স আছে, হ্যাঁ আরে হ্যাঁ ওটা 26,000 পড়বো।
এই যে এটাও বক্স সিস্টেম না?
আর এই যেটা সিঙ্গেল আছে এটা ধরেন নেওয়া দাম হলো 14,000 নেওয়া দাম।
এটা কি বিছনা থাকবো না?
হ্যাঁ বিছনা থাকবো, ফেলার বিছনা থাকবো, নেওয়া দাম।
বিছনা পেলাই দেওয়া হবে আর কি।
হ্যাঁ নেওয়া দাম। আর ধরেন আপনার ভিডিও দেখে তার মধ্যে কয়েকটা দিয়ে একটা কিছু ডিসকাউন্ট পাবো।
আর এর ডিজাইন মানে কি একটা এক ডিজাইন আর কি।
হ্যাঁ ডিজাইন মেলা, হ্যাঁ একটা এক ডিজাইন আছে।
হ্যাঁ,
ধরেন আমার এখানে ধরেন যে 15-20টা মাল আছে, যে কোনো আলাদা আলাদা ডিজাইন আছে আর কি। ধরেন পেলাই কোয়ালিটি হিসাবে ধরেন দামটা বাড়বো।
আচ্ছা, কম দামের যেটা করলেন একটা, মানে ওই কম দামের।
আর কম দাম হলো এই যে মালটা
হ্যাঁ
এটা মোটামুটি
ধরেন,
হ্যাঁ, এটা 12,000 টাকা। তাহলে 10,000 টাকার কোনটা করলেন?
হ্যাঁ 10,000 মাল ধরেন যে ওইদিকে একটা রাউন্ড আছে, ওই নম্বরে একটা মাল আছে ভিতরে পড়ছে আর কি, ভিতরে আছে, ওই ওদিকে ভিতরে মালটা আছে আর কি, ভিতরেটা দেয় তো, ওই যে 2 নম্বর মালটা দেয় তো, হ্যাঁ ওইদিকে ভিতরে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ঘরে লাইট দেওয়া নাই দেখে অল্প আন্ধার দেখা গেছে আর কি।
হ্যাঁ লাইটটা ঘরে তার মানে আজকে লাইটটা দেওয়া নাই, ওপেনিং করা হলো সেই জন্য আমি লাইটটা দিবার পারিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবো হবো হবো।
হবো মনে হবো হবো, এই যে এটাই ধরেন মেন আছে আর কি, এটা দিলেই হবো।
হ্যাঁ
বিশ্বাস করেন
হ্যাঁ, আলনা এটা কিরম দামের হবো?
আল্লাহ ধরেন আপনার ধরেন কি আছে সাইজ হচ্ছে দেড়ের আছে, দেড়ের আছে মোটামুটি বেচা দাম 2500
হুম, আচ্ছা, তারপরে এই যে এই সাইডের এটা এর প্লাই যে দেখতেছি না, এটা কি খেলে আপনারা খাটের হাতে দিবেন নাকি না এমনিও বিক্রি করবেন?
ধরেন। হ্যাঁ হ্যাঁ পেলাই খাটের হাতে আমরা বিক্রি করার জন্য যদি আরে কেউ যদি কামারে পেলাই লাগবো আমরা বিক্রি করবো, কোনো সময় নাই।
বিক্রি।
স্কোয়ার ফুট ধরেন 65 আছে, আমরা 60 আছে, 55 আছে।
আচ্ছা, প্লাইয়ের ভেতর তো ভালো মন্দ আছে, মানে ওটা কাস্টমার হাতে মিলিয়ে যে যেটা নেয় ওইভাবে দিবেন আর কি।
হ্যাঁ ভালো মন্দ, ওই যে 65 টাকা ভালো আছে। হ্যাঁ মিলে এটা অ্যাডজাস্ট করা যাবে। হ্যাঁ হ্যাঁ
আর ফিটিং তো নিজেরাই করে দিবেন একবারে।
হ্যাঁ নিজেরাই করে দিন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।